কি ব্যাপার চাচা, গত 3 মাসে রেস্টুরেন্টের আয় হচ্ছে মাত্র 70,000 টাকা। এর আগেও তো 6 মাসে আমি ইনকাম করছি 5 লক্ষ টাকা। তাহলে এই 3 মাসে কি সমস্যা? হ্যাঁ, এই অবস্থা কেন আমার রেস্টুরেন্টের? কথা বলেন, কথা বলেন।
স্যার, জনি নামের একটা ছেলে আসার পরের থেকে আমাদের রেস্টুরেন্টের আয় উন্নতি বন্ধ হয়ে গেছে।
মানে?
জি স্যার।
সামান্য একটা ওয়েটারের সাথে আমার রেস্টুরেন্টের আয় উন্নতির সম্পর্ক কি?
স্যার, আগের যে ওয়েটারটা ছিল প্রত্যেকটা কাস্টমারের বিল হতো 700-800 টাকা করে, কিন্তু জনি আসার পর থেকে কোনো কাস্টমারের থেকে 200 টাকার বেশি বিল পাইনি। এই জনের মধ্যে কোনো না কোনো ঘাবলা আছে স্যার।
আমি মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে রেস্টুরেন্ট দিলাম, আর সামান্য একটা ওয়েটার আমার সাথে খেলছে, মানে Rifat এর সাথে খেলছে। হ্যাঁ,
স্যার, আপনি একদিন কাস্টমার সেজে আমাদের রেস্টুরেন্টে আসেন, আমি যদি মিথ্যা বলে থাকি ওদিন থেকে আমার চাকরি আউট করে দিয়েন। আমার আর ম্যানেজার পোস্টের দরকার নাই। আপনি এসে দেখেন জিনিসটা কি।
একদিন আসবো মানে? আমি যদি আরেকদিন সময় নিই আমি আরো লসের নিচে পড়ব। একদিনে সময় নেওয়া যাবে না, যা করার আজকেই করতে হবে। অতএব আমি আজকে আসবো, তবে খবরদার জনি যেন কোনোভাবে টের না পায় যে আমি যে এই রেস্টুরেন্টের ওনার। ঠিক আছে,
জি স্যার।
যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বুঝলাম না, সামান্য একটা ওয়েটার আমার সাথে খেলছে, এ তো আমাকে পথের ফকির বানিয়ে ফেলবে। আমি থাকতে এটা কখনো আমি হতে দেব না। আজকে তার শেষ দেখব। কি ব্যাপার, আমার বিল কত হয়েছে?
170 টাকা স্যার।
170 টাকা কিভাবে হলো?
কেন স্যার, বিল কি আরো বেশি হওয়ার কথা ছিল?
হ্যাঁ, অবশ্যই বেশি হওয়ার কথা ছিল, কারণ আমার হিসেবে বিল হচ্ছে 700 টাকা। আপনি তো এখানে 170 টাকা উঠালেন, কারণ কি?
স্যার যা উঠাইছি উঠাইছি, আপনি একটু আমার দিকে একটু যাওয়ার সময় একটু খেয়াল রাখেন।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। তাহলে শোনো, আমিও কিন্তু প্রত্যেকদিন এই রেস্টুরেন্টে খেতে আসবো, তাহলে তুমিও কিন্তু প্রত্যেকদিন আমার দিকে খেয়াল রাখবা। কি পারবা না?
স্যার আমি যতদিন এই রেস্টুরেন্টে আছি আপনার কোনো টেনশন করার দরকার নেই, আপনি আসবেন। এই যে দেখেছেন না স্যার, আপনার বিল হয়েছে কিন্তু 700 টাকা, আমি কমায়ে 170 টাকা রাখেছি। যাওয়ার সময় কিছু টাকা আমারে দিয়ে যায়েন।
বাহ, তুমি তো দেখি ইন্টেলিজেন্ট একটা ওয়েটার, আমার পছন্দ হয়েছে। কিন্তু তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি যে দৈনন্দিন তোমার মালিককে ঠকাচ্ছ, আর এতে করে তোমার মালিক যদি দেখে ফেলে প্রবলেম হবে না?
আরে ধুর, প্রবলেম হলেও কি আর না হলেও কি। স্যার আমার বেতন কত ধরেছে জানেন? মাত্র 2500 টাকা। এই 2500 টাকায় কি আমার সংসার চলে?
না, তুমি ঠিকই বলেছ, 2500 টাকায় তো এই যুগে সংসার চলে না, অনেক কষ্ট হয়ে যায়। তবে তোমার জন্য একটা অফার আছে, আমার কোম্পানিতে চাকরি করবা? মানে আমার একটা রেস্টুরেন্ট আছে, সেটার জন্য একটা ওয়েটার প্রয়োজন আর কি, সেটার জন্য।
স্যার করব না মানে 100% করব। স্যার আপনি যদি আমার রেস্টুরেন্টে নেন, আপনার রেস্টুরেন্ট তো আমি 5 স্টার করে তুলবো।
আচ্ছা তা বুঝলাম, কিন্তু তুমি যদি আমার রেস্টুরেন্টে গিয়ে কাজ করো তোমার মালিক কষ্ট পাবে না?
আরে ধুর বাড়া, মালিক কষ্ট পালে আমার কি, আমার টাকার প্রয়োজন।
গুড, তুমি ঠিক বলছো, লাইফে টাকার খুব প্রয়োজন, কিন্তু সৎ পথে। আচ্ছা যাই হোক, তুমি 170 টাকা বিল না?
জি স্যার।
আচ্ছা
স্যার 300 টাকা দিয়েন।
ওকে, এই যে 300 টাকা। ঠিক আছে,
স্যার 300 দিলে আপনার লস হবে না?
সমস্যা নেই।
স্যার তাহলে আপনি আবার আসবেন, আর যখন মন চায় তখনই বলবেন, আমি বেরোয় যাব।
ঠিক আছে ঠিক আছে, best of luck.
G sir. যাক, ধান্দাটা তো ভালোই হলো।
Hi hi, manager তো ঠিকই বলেছে, এ তো আমাকে সত্যি সত্যি পথের ভিখারি বানিয়ে ফেলবে। ওর জন্যই আমার লস প্রজেক্ট যাচ্ছে। আমি কাকে রাখলাম রেস্টুরেন্টে?
এই জনি, এই দাঁড়াও, ওইখানে কাস্টমারের বিল কত হয়েছে?
জি ভাই বলেন। বিল তো 170 টাকা হয়েছে।
শোনো জনি, মানুষ ধান চিনে পাতায় আর মানুষ চিনে কথায়, বুঝলে?
ভাই আপনার কথার তো আগামাতা কিছুই বুঝলাম না।
তোমার আর বোঝা লাগবে না। তুমি যার থেকে টাকাটা নিছো, তুমি কি ওকে চেনো?
হ চিনি তো, আমি যে আগের রেস্টুরেন্টে কাজ করতাম ওখানে প্রত্যেকদিন খাইতে যাইতো, যাওয়ার সময় আমারে টিপস দিয়া যাইতো। আজকেও এখানে খেতে আসছিল, আমারে দেখে টিপস দিয়ে গেছে।
বেয়াদব,
কি ব্যাপার ভাই, আপনি আমারে মারলেন কেন?
আবার কথা বলো। আজকে যে খেতে আসছিল তাকে তুমি চেনো?
না স্যার জানি না তো।
তুমি কি জানো এই ছেলে এই রেস্টুরেন্টের কি হয়?
না স্যার।
তাহলে শোনো।
ম্যানেজার, যা করার আজকেই করতে হবে, তবে খবরদার জনি যেন কোনোভাবে টের না পায় আমি যে রেস্টুরেন্টের ওনার। ঠিক আছে?
জি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার বাড়িতে বউ ছেলে মেয়ে না খেয়ে আছে ভাই, আপনি যদি আমার চাকরিতে বাদ দিয়ে দেন তারা তো না খেয়ে থাকবে। ভাই আমি কথা দিচ্ছি ভাই, আমি আর ইরাম কাজ জীবনও করব না ভাই, আমি কথা দিচ্ছি আপনারে, আমি সবসময় সৎ পথে চলবো, আমি আর ইরাম কাজ জিন্দেগিতে করব না।
উঠো।
ভাই আমি বলছি তো আর করব না,
এই উঠতে কইছি না তোমারে, ওঠো।
আগে আপনি আমারে মাফ করেন
উঠতে বলছি না?
ভাই। বলেন ভাই।
শোনো
জি ভাই বলেন ভাই।
শোনো জনি, একটা মানুষ তিল তিল করে টাকা জমিয়ে এইরকম একটা রেস্টুরেন্ট বানায়, যাতে করে তোমার মতন হাজারো জনি এই রেস্টুরেন্টে চাকরি করে তার পরিবার চালাতে পারে। কিন্তু তা সম্ভব হয় না। কেন জানো? কারণ তোমাদের মতন কিছু ওয়েটারদের জন্যে এইসব রেস্টুরেন্ট বিলুপ্তির পথে চলে যাচ্ছে। তাই আমি ডিসিশন নিয়েছি তোমাকে আর রাখবো না। তোমার মতন কিছু ওয়েটারের কারণে আমার মালিকের জন্য পথে বসতে না হয়। তুমি এখনই তোমার যা কিছু আছে প্যাক করো, আমি রাতের ভিতরে তোমার দিনা পাওনা সবকিছু বুঝ করে দেবো, তুমি রাতের ভিতরে চলে যাবে। ঠিক আছে, যাও।
ভাই ভাই একটা বার আমার সুযোগ দেন ভাই, আমি তো কথা দিচ্ছি এরম কাজ আমি জীবনেও করবো না ভাই, শুধু একটা বার সুযোগ দেন।
শোনো, তুমি যদি ভুলটা আমার কাছে করতে তাহলে আমি একটা কেন তোমাকে তিনটা সুযোগ দিতাম। এখন তুমি তো মালিকের হাতে ধরা পড়েছো, এখানে আমার কিছু করার নেই। শোনো জনি, তুমি যদি জীবনে সৎ হতে পারো তাহলে এ রেস্টুরেন্ট কি, এর থেকে বড় রেস্টুরেন্টে তুমি কাজ করতে পারবা,
আমি চেষ্টা করবো ভাই।
যদি তুমি সৎ হতে পারো।
একটা মানুষ মাথার ঘাম পায়ে ফেলে তিল তিল করে টাকা জমিয়ে একটা রেস্টুরেন্ট দেয়, যদি টাকার শর্ট পড়ে ব্যাংক থেকে লোন নিয়ে হলেও কাজটা কমপ্লিট করে, কারণ এটা তার জন্য একটা অ্যাচিভমেন্ট। আর এই রেস্টুরেন্টে অনেক মানুষের কর্মসংস্থান হবে। কিন্তু কিছু কিছু ওয়েটার কারণে এত বড় রেস্টুরেন্টগুলো একদিন বিলুপ্ত হয়ে যায়, আর ওই একজনের কারণে অনেকগুলো মানুষের রিজিক বন্ধ হয়ে যায়। পরিশেষে একটাই কথা, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক।